আমার তো মানে ১ম এ ঘাড়ে পেইন শুরু হয়। তারপরে ওই পেইনটা আস্তে, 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 আস্তে হাতের মধ্যে চলে আসে। একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করত। তারপরে কাজ করতে পারতাম না। পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না। শুইলেও পেইন করতো, উঠে বসে থাকলেও পেইন করতো। দেখা যেত মাঝে, মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম। বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না।
নামাজে কোনো অসুবিধা হতো?
নামাজে তো পড়তেই পারতাম না। নামাজে যখন এই যে হাতটা তো সোজা হাতে তো মানে ইয়ে পেতাম না, শক্তি পেতাম না।
ভর দিতে হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাতটা তো হাঁটুর সঙ্গে মিশাতে পারতাম না, ছেড়ে রাখতে পারতাম না, পেইন হতো, ঝুলায় রাখতে পারতাম না।
হুম, আচ্ছা আচ্ছা,
তো হাতটা এরকম করে উঠায় ধরে রাখতাম।
উঠে রাখতে
হ্যাঁ, খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেকদিনই তো কষ্ট পেলাম। তারপরে তো আস্তে, আস্তে হ্যাঁ, ঠিক ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো,
এখন তো আলহামদুলিল্লাহ। এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100%ই সুস্থ?
100% হ্যাঁ, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
<chuckles>
উনি যখন আমাদের কাছে আসছিল তখন তার সিভিয়ার পেইন ছিল। এখন আল্লাহর রহমতে সে এই আমাদের 7 দিন ট্রিটমেন্ট করেছি, 7 দিন ট্রিটমেন্ট করার পর আল্লাহর রহমতে অনেক ভালো এবং সে সুস্থতা বোধ করতেছে। তো আসলে উনি হচ্ছে ডেস্ক জব করে, যার কারণে সামনের দিকে ঝুঁকে কাজ করতে হয় তাকে। তো আমরা তার যে ডায়াগনোসিসটা করেছিলাম সেটা ছিল সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। তো সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের কারণে তার এই সমস্যাগুলো হতো। তো আসলে আমরা যারা ডেস্ক জব করি তারা সাধারণত কি করি, সামনের দিকে ঝুঁকে ভাবে বসে মোটামুটি অনেকক্ষণ কাজ করি। এই অনেকক্ষণ কাজ করার ফলে যেটা হয়, এই ঘাড়ে একটা আনইভেন প্রেশার পড়ে, যার কারণে এই ঘাড়ে তখন প্রচুর পরিমাণে মাসেল ক্র্যাম্প করে এবং টাইট হয়ে যায় মাসেলগুলা, যাকে আমরা মাসেল স্পাজম বলে থাকি। এই ছোট ছোট স্পাজমগুলো এক সময় বড় আকার ধারণ করে। তো ওনার এই জিনিসটাই হয়েছিল, আনইভেন প্রেশার পড়ে এইভাবে আস্তে আস্তে সিভিয়ারিটি আকার ধারণ যখন করে তখন সে আমাদের কাছে আসছিল, যখন সে আর টোটালি কাজ করতে পারছিল না। তো যারা ডেস্ক জব করছেন বা যারা সামনের দিকে ঝুঁকে কাজ করেন তাদের জন্য একটু পরামর্শ যে এইভাবে সোজা হয়ে ডেস্কটাকে আগিয়ে নিন, আপনি চোখ দিয়ে কাজ করুন, নট ঘাড়। আপনার চোখ ঘুরবে, মুভমেন্ট করবেন, কিন্তু আপনার ঘাড় কখনো এইভাবে সামনে ঝুঁকে যাবে না। এটা যখন ফলো করবেন দর্শক, তখন দেখবেন যে আপনি এই ঘাড় ব্যথা থেকে ভালো থাকতে পারতেছেন। দর্শক, আমাদের ভিডিওটি উপকারী মনে হলে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।